আসসালামু আলাইকুম দর্শক, আশা রাখি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম টাফি ফোরটি ফাইভ মডেলের একটা ট্রাক্টর নিয়ে, রোটার সহকারে বিক্রয় করা হবে। গাড়িটা কিন্তু পাওয়ার স্টিয়ারিং। তো ভিউয়ার্স, মূল ইনফরমেশনে যাওয়ার আগে ছোট্ট একটা কথা বলে নিব। আপনারা যারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় করে থাকেন, কেনা বেচা করে থাকেন, হাইড্রোলিক বডি রোটার কেনা বেচা করে থাকেন, ব্যবসা করেন, তারা অবশ্যই প্রত্যেকে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হবেন। আমাদের ফেসবুক আইডিতে বা ফেসবুক গ্রুপে আপনারা জয়েন হয়ে যাবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন টাফি ফোরটি ফাইভ পাওয়ার স্টিয়ারিং, এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে খুব কম বাজেটের ভিতরে, একেবারে রোটার সহকারে। দুই হাজার আঠারো সালের ইঞ্জিন, অরিজিনাল চাকা, হাফ বিট। গাড়িটা এখনও ইঞ্জিনটা খোলা পড়ে নাই, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থা আছে। ইঞ্জিনে কোনো প্রকার কোনো গ্যাস নাই, একেবারে রানিং অবস্থায়, সিজন সময় রানিং আছে। রামাস্কিউ রোটার দেওয়া আছে গাড়িটার সাথে। তো ভিউয়ার্স, বেশি কথা বলতে চাচ্ছি না, যারা নেবেন, গাড়িটি বর্তমানে আছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাই মোড় ভবের বাজার এলাকাতে ট্রাক্টরটা আছে। মালিক পক্ষ থেকে চাওয়া দাম তিন লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই কিছু পরিমাণ কম বেশি করা যাবে, দরদাম আপনারা করতে পারবেন। তো যদি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই লোকেশনে আসবেন, লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন আপনারা পাবেন।